সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কৃষিকথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আমি আসছি ময়মনসিংহ জেলা তারাকান্দা উপজেলা বড়ইবাড়ি গ্রামে। এখানে এক ভাই হাঁসের বাচ্চা উৎপাদন করেন এবং আমি তার সেই খামারের সামনে দাঁড়িয়ে আছি যেখান থেকে ডিম থেকে বাচ্চা উৎপাদন করে থাকেন। সেই খামারে আসছি। সেই বিভিন্ন বাচ্চা সহ বিভিন্ন বড় বড় হাঁস, বিভিন্ন বয়সের হাঁসগুলো তিনি বিক্রি করে থাকেন। কিভাবে বিক্রি করেন সেই কথাগুলো শুনবো সেই হ্যাচারি মালিকের কাছ থেকে এবং হাঁস বিষয়ে বিভিন্ন তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। পুরো অনুষ্ঠান জুড়ে থাকবো আমি হোসেন মোহাম্মদ এরশাদ। তো প্রিয় দর্শক, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেখুন। চলুন আর কথা বাড়িয়ে শুরু করি আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আসলে আপনারা আমার সামনে দুটি ব্যক্তিকে দাঁড়িয়ে দেখছেন এবং পিছনে কিন্তু একটা খামার দেখছেন, যে খামারে দেখে চিত্রটা দেখে আপনারা বুঝতে পারছেন আমি কি বিষয়ে বোঝাতে যাচ্ছি আপনাদের। আর অতিরিক্ত বলার কিছু প্রশ্ন দরকার না। তবে এই যে খামারটি আছে এবং খামারটি পরিচালনা করে থাকেন এবং এই খামারে কতগুলো হাঁস আছে এবং কী জাতের হাঁস দিয়ে খামারটি করছেন এবং এই হাঁস বিষয়ে বিভিন্ন তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। চলুন আর কথা আমি শুরু করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি, আপনি বলেন।
আপনার নাম কি?
আমার নাম গিয়াসউদ্দিন মেম্বার।
গিয়াসউদ্দিন মেম্বার। আপনার গ্রামের বাড়িটা কোথায়?
জি, বড়ইবাড়ি,
বড়ইবাড়ি। সেটা কোন জেলার মধ্যে অবস্থিত?
এটা এই ময়মনসিংহ
ময়মনসিংহ জেলা, বড়ইবাড়ি গ্রাম আর কি।
গ্রাম।
আচ্ছা, এই যে পিছনের খামারটি, এখানে কতগুলো হাঁস আছে আপনার?
এইগুলো হাঁস আছে না 600 বেশি আছে না, 600 আছে ডিমের হাঁস
600 পিস হাঁস আছে। কেন 600 কেন? বেশি ছিল, এখন 600 কেন বিক্রি করছেন?
বিক্রি করে দিছি।
আপনি কি হাঁস কিনা বেচা করেন?
হ্যাঁ, হাঁস জিরুরটা কেমন করুন 2 বছর লাগাত হাঁস, যে কোনো ধরনের হাঁস
কয়দিনকার বাচ্চা থেকে কয়দিনকার পর্যন্ত? যে কোনো বয়সে হাঁস আপনি বিক্রি করে থাকেন। এই হাঁসগুলো কি বিক্রি করবেন?
বিক্রি করি, কিনি।
এটাও কি বিক্রি করবেন?
এটা তো বিক্রি হইতেছে।
এটা বিক্রি করতে এখানে যে 600 পিস হাঁস, 600 পিস হাঁসের বয়স কত?
এটা বসছিল আপনার কাছে ফাল্গুন মাসও বাচ্চা আনছি।
ফাল্গুন মাস। আসলে ফাল্গুন মাস কিন্তু মানুষ বোঝে না। আমি আপনাকে ডিরেক্টলি বলছি বয়সটা কত হবে এই হাঁসের?
এটা 6 মাস বয়স, 6 মাস বয়স।
6 মাস বয়স। এখানে যে 600 হাঁস আছে 6 মাস বয়স আর কি।
জি,
এই হাঁসের ডিম আসছিল কয় মাস থেকে?
এটা 4 মাস পরের থেকে ডিম আসছে।
4 মাস পর থেকে ডিম আসছিল। এখানে যে 600 পিস আছে, এখানে কি জাতের হাঁস আছে সব?
এটা খাকি ক্যাম্বেল আছে, শুধু খাকি ক্যাম্বেলই বেশি, আর ব্ল্যাক পোল আছে কয়েকটা, দু একটা আছে ব্ল্যাক পোল।
খাকি ক্যাম্বেল। জি জি, দু একটা ব্ল্যাক ফল আছে আর কি। মানে এখনকার যুব উপযোগী যে হাঁসগুলা, ব্ল্যাক হোল থাইল্যান্ডের যে হাঁসগুলা, সেই হাঁস আছে দুই একটা।
ব্ল্যাক পোল আছে, অল্প আছে।
আপনারা হাঁসের খামার করতে খামারিদের কোন হাঁস দিয়ে পরামর্শ দিয়ে থাকেন?
সবচেয়ে থেকে হলো খাকি ক্যাম্বেল আর জেন্টিন ডিমের লাগে, এই দুইটা হইল রাজা।
দুটি রাজা
এরপরে হইল ব্ল্যাক পোল।
খাকি ক্যাম্বেল বা জেন্ডিং, এটা বছরে একটা হাঁস কি পরিমাণ ডিম দিয়ে থাকেন?
300 ডিম আসে, 300 ডিম আসে।
300 ডিম আসে ম্যাক্সিমাম আর কি।
খাবাইলে 300 ডিম আসবো, আর যদি না খাওয়াতে একটা হয়তো না
না খাওয়ালে তো আর ডিম আসা সম্ভব না আর কি। হাঁস মূলত 4 মাস সামথিং এর মধ্যেই আর কি ডিম আসে আর কি।
ডিম আসবে, আসে।
এই যে হাঁসের বাচ্চা তো আপনি বিক্রি করেন, আমি শুনছিলাম আপনি 4 থেকে 5 ধরনের বাচ্চা উৎপাদন করে থাকেন।
জি,
তো এখন এই যে ক্যাম্বেল হাঁসের দামটা, বাচ্চাগুলোর এখনকার রেটটা কীরকম?
এখন বর্তমানে রেট চলতেছে আপনার 25 টাকা, যেটা মেয়ে, আর পুরুষটা চলতেছে 20 টাকা, 25 টাকা।
একদিনের বাচ্চা 25 টাকা, যে বুঝতে পারছি, মানে বাছাই করে দেন 25 টাকা দাম। আপনি এত কম দামে হাঁসের বাচ্চা বিক্রি করেন, আমি তো জানি 35 টাকা বাজার হচ্ছে আর কি।
এখন এটা না না এখন বাজারে করছে, এটা পানির চাপ না চারিদিকে, ওই কারণে।
হ্যাঁ বুঝতে পারছি, মানে বর্ষার জন্য, বর্ষার মৌসুম
আর নাহলে এই সময় বাচ্চা হইলে আপনার 40 টাকা পিস
40 টাকা পিস আর কি। এখন বর্ষার মৌসুম, চারদিকে পানি, যার জন্য মানুষের একটা সমস্যা খামার করা তো কিন্তু হাঁসের খাদ্য মূলত, হ্যাঁ খাদ্য মূলত বিল থেকে সংগ্রহ করতে হয়, বিলে তো এখন পানি, সেক্ষেত্রে সমস্যা হচ্ছে।
চাপ। সব দিক দিয়ে অসুবিধা, বিরত পানি, এই কারণে চাষিরা একটু বাটিয়ে বাটিয়ে তার কাছে দেখে বাজারটা কম।
জি জি। হ্যাচার পরিচালনার ক্ষেত্রে বা খামার পরিচালনার ক্ষেত্রে আপনার এই অভিজ্ঞতা কত বছরের?
এটা আমার 35-36 বছর ধরে ভাই ভাই বেচারি,
আপনার হ্যাচারির নামটা কি? আপনি ভাই ভাই হ্যাচারি, আপনার পাশে এই লোকটা কে দাঁড়িয়ে আছে?
আমার ভাই
আপনার আপন ভাই?
চা তো ভাই,
চাচাতো ভাই আর কি। আপনার দুই ভাই মিলে এই হ্যাচারিটা পরিচালনা করেন, এই
দুই ভাই মিলে মনে করেন এই 30 বছর ধরে দুজন একসাথেই করতেছে ভাই ভাই বেচারি।
জন্যে আপনি হ্যাচারির নামটা দিয়েছেন ভাই ভাই হ্যাচারি। সম্মানিত দর্শক, গিয়াসউদ্দিন মেম্বার ভাই, যার বাসা হচ্ছে নেত্রকোনা, যার বাসা হচ্ছে ময়মনসিংহ জেলা তারাকান্দি উপজেলা বড়ইবাড়ি গ্রামে, তিনি যে হ্যাচারিটা পরিচালনা করে থাকেন সেই হ্যাচারিটার বয়স হচ্ছে ম্যাক্সিমাম 30 থেকে 35 বছর। তার হ্যাচারির নাম ভাই ভাই হ্যাচারি। তারা দুই ভাই মিলে এই হ্যাচারিটা পরিচালনা করে থাকেন, এই জন্য হ্যাচারিটার নাম দিয়েছেন ভাই ভাই হ্যাচারি। আপনারা অন্য অন্য জাত যেমন জিন্ডিং, ইন্ডিয়ান রানার, বেইজিং বা ব্ল্যাক হোল বিভিন্ন জাতের বাচ্চা উৎপাদন করেন।
বেজিং ব্ল্যাকবল যে কোনো ধরনের হাঁস জগত যা আছে এটা আমার কাছে আছে, আছে।
এই যে ইন্ডিয়ান রানার সব উৎপাদন করে থাকেন আপনি। এই যে বেইজিং বা ইন্ডিয়ান রানার, এগুলোর হাঁসের দাম কীরকম আর কি?
আসলে হইলো ডেজিংয়ের দামটা কিন্তু এটা ডিমের উপরে নির্ভর, অনেক সময় ডিম পাওয়া যায় না, খুব কম, এটা খামারটা কম, আর ডিমের সংখ্যাও এটা আসে কম দেয়।
ঠিক পাওয়া যায় না। জি জি জি, কম। হ্যাঁ হ্যাঁ,
এখন বর্তমানে চলতেছে 70-75 টাকা পিস বাচ্চা, বাচ্চার দাম।
75 টাকা 75 বাচ্চা আর কি। এটা কয়দিনের বাচ্চা?
এটা বাচ্চার দাম হলো জিরো বাচ্চা, একদিনের বাচ্চা
জিরো বাচ্চা, একদিনের বাচ্চা। এই বাচ্চাগুলো আপনার 70 থেকে 75 টাকা আর কি।
পিস।
ইন্ডিয়ান রানার বা জিন্ডিং এই হাঁসের দামগুলো কত করে পিস আর কি?
এইটার দাম কম। ইন্ডিয়ার রানা দাদা এটা চলতেছে না 40-45।
এই হাঁসের দাম কি ওঠানামা করে?
হ্যাঁ, ওটা নেওয়া করে এই লেগে একটু কম, বর্ষার সিজন দেয় এই লেগে একটু দামের কম।
এখন তো বর্ষার মৌসুম, এই জন্য আর কি দামটা কম। জি বুঝতে পারছি। আচ্ছা, আপনার কাছে যারা বাচ্চা নেয় আপনি তাদেরকে কতটুকু নিশ্চয়তার সাথে সঠিক মানের বাচ্চা দিতে পারবেন?
তারা বাচ্চা যারা নিতেছে তারা আমরা যতখানি ঘাট করণের দরকার কতখানি ঘাট করি, তার কারণ হলো তারার ব্যবসা হইলে আমাদের ব্যবসা, বুঝছেন কথাটা?
জি জি, গাইড দিয়ে থাকেন আর কি আমাদের ব্যবসা। হ্যাঁ বুঝতে পারছি, ধন্যবাদ আর কি, বুঝতে পারছি। প্রিয় দর্শক, মেম্বার ভাই কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা বলছেন, যদি খামারিরা বাঁচে সেক্ষেত্রে কিন্তু হ্যাচারি মালিকরা বাঁচবে, এটাই তাদের কথা। কারণ যদি কোনো খামারিরা স্বাবলম্বী না হতে পারে সে কিন্তু হ্যাচারি মালিকরা অটোমেটিকলি ধ্বংস হয়ে যাবে।
ধ্বংস হয়ে যাব,
তাই খামার করতে হলে অবশ্যই হ্যাচারি মালিকের কাছে পরামর্শ নিয়ে আপনাকে খামার করতে হবে।
পরামর্শ নিতে হইব।
তেমনই একটা ব্যক্তি গিয়াসউদ্দিন মেম্বার, যার বাসা ময়মনসিংহ জেলা তারাকান্দা উপজেলা বড়ইবাড়ি গ্রামে। তার হ্যাচারির বয়স হচ্ছে ম্যাক্সিমাম 1990 বা 91, তারও একটু আগে এরকম হ্যাচারি থেকে পরিচালনা করছেন, তো অনেক সততার সাথে ব্যবসা পরিচালনা করেছেন। ভাই ভাই হাঁসের খামারের হ্যাচারি, এখানে সব ধরনের বাচ্চা এবং বড় হাঁস পাওয়া যায়। একদিন থেকে যে কোনো দিনের বয়সে হাঁসের বাচ্চা পাওয়া যায়। তো যাদের বাচ্চা বা বড় হাঁস প্রয়োজন তারা তার সাথে সরাসরি যোগাযোগ করলে ডিসক্রিপশনে নাম্বার থাকবে, ভিডিও স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে, তার সাথে সরাসরি যোগাযোগ করলে আপনারা তার সাথে কথা বলে দাম দর ঠিক করে সেখান থেকে বাচ্চা নিয়ে যেতে পারবেন। আচ্ছা মেম্বার ভাই, আপনারা যারা বাচ্চা উৎপাদন করেন, যা আপনারা দুজন বাচ্চা উৎপাদন, যে বাচ্চাগুলো উৎপাদন করে থাকেন, এই যে খামারিরা বিভিন্নভাবে বাচ্চাগুলো নেয়, খামারিরা কিন্তু বিভিন্নভাবে প্রতারিত হয়ে থাকে।
বলেন। জি
হ্যাঁ, যেমন ধরেন আপনি হ্যাঁ যাইতেছে, তারপর মানুষ কিন্তু প্রতারিত হচ্ছে।
আছে, বাংলাদেশের যে কোনো জায়গা যাইতেছে বাচ্চা। আছে।
আপনি এই বিষয়ে কিছু বলবেন কি, যে যারা খামারিরা নতুন খামার করতেছেন তারা যদি এসে নিলে ভালো হয়, না আপনারা না দেখে ফোন দিলে ভালো হয়?
না না, যারা মনে করুন বিশ্বাস করে আর কি, এটা তো বিশ্বাসে উঠে।
হুম, অবশ্যই বিশ্বাস করতে হবে।
মনে করুন চট্টগ্রাম তার বাড়ি, এই না আইতে মনে করুন সময় দরকার।
তার তো আসার সমস্যা, সময়ের দরকার। হ্যাঁ,
অনেক সময় দেওয়া যায় আইতেও আছে, অনেক সময় দেওয়া যাইতেছে না আয়ে না, বিশ্বাসে উঠে টাকা ব্যাংকে ছাড়িয়ে দিতেছে, বিকাশে ছাড়িয়ে দিতেছে, বাচ্চা মনে করেন আমরা ডেলিভারি দিয়ে দিতেছি।
ডেলিভারি দিয়ে দিয়েছেন, তারপরেও আপনাদের মতে তারা আসে।
আর যারা বিশ্বাস একটু কম করে তারা মনে করেন বায়না করিয়া বুকিং দেয়া আর বাদ বাকি টাকা লইয়া আয়া বাচ্চা নিয়ে যাইতেছে।
হ্যাঁ জি, তো আপনি কোনটাকে সঠিক মনে করেন যে বাচ্চা এসে নিয়ে যাবে না?
দুটাই সঠিক, এক হিসাবে নিয়ে যাওয়াই সবচেয়ে থেকে উত্তম।
দুটোই সঠিক। হ্যাঁ, সবচেয়ে উত্তম আর কি নিয়ে যাওয়া আর কি।
উত্তম।
কিন্তু ওই না দেখে হলে আপনার ভিতরে নয় সততা আছে বা আপনার সততা আছে, কিন্তু আরও যে দুইজন তার ভিতরে না থাকতে পারে।
আমার বীরের সততা আছে, কিন্তু তারও তো হ্যাঁ ঠিক আছে,
এই জন্য আর কি আপনি বলেন যে নিয়ে দেখে শুনে নেওয়া নিজের বাচ্চাটা বেটার আর কি।
সবচেয়ে থেকে সুন্দর বেটার।
প্রিয় দর্শক, গিয়াসউদ্দিন মেম্বার ভাই বললেন যে উনি হাঁসের বাচ্চা উৎপাদন করে থাকে, এই বাচ্চাগুলো আপনারা তো হ্যাঁসের আসেন, দেখেন, শোনেন, বাজেন, বোঝেন এবং তাদের কাছ থেকে পরামর্শ গ্রহণ করেন, তারপরে আপনি হাঁসের খামারটি গড়ে তোলেন, তাহলে আপনি লাভবান হতে পারবেন। আচ্ছা ভাই, এই যে আপনি যে এখানে যে এখন 600 পিস হাঁস আছে, মোটামুটি আপনি অনেকগুলো ডিম আছে এবং এই হাঁসগুলো বিক্রি করতেছেন, বিক্রি করার কারণটা কি আপনি বলবেন কি?
জি জি, বিক্রি করার কারণ হইলো মনে করেন ব্যবসা আইছে, বিক্রি করে দিলাম, আবার ছোট বাচ্চা তুললাম, ব্যবসা
এটা তো আপনার ব্যবসা, মানে আপনি বাচ্চা উৎপাদন করেন, সেখান থেকে কিছু বাচ্চা বোর্ডিং করেন, বড় করেন, তারপর সেটাও বিক্রি করেন, এটা আপনার কিন্তু খামার করার ই না।
বড় করি, আবার বিক্রি করে দিই। না,
তারপর পাশাপাশি কিন্তু আপনার খামার আছে যেখান থেকে আপনি ডিম উৎপাদন করেন, বাচ্চা সংগ্রহ করেন, বুঝতে পারছি।
খামার আছে, ডিম যেহেতু উৎপাদন করে খামার অবশ্যই আছে।
তো এই হাঁসে এখন দাম চাচ্ছেন কত টাকা পিস?
এটা এক মাস আগে আসটা বিয়ে হয়েছে 35,000
35,000, মানে 35,000 বলতে 35,000 টাকা সব, মানে এক একটা হাঁসের দাম 350 টাকা করে।
হাজার টাকা 350 টাকা বিয়ে হয়েছে, নতুন আসতো এই কারণে।
এখন মোটামুটি ডিম কত পার্সেন্ট আছে আপনার?
এটা ডিম আছে, এটা 80% ডিম আছে বর্তমানে।
80% এখন ডিম আছে।
একটু চাপ তো সাড়ে কান্দার লাগাই আসছে না, তার মাঠে সারা জানা
600 মোটামুটি প্রায় 100 হাঁসে 80টি ডিম আছে, তা মোটামুটি আপনার 500 প্লাস ডিম আছে হাঁসে।
80টা ডিম আছে।
তো হাঁস যারা ক্রয় করবেন তারা যদি আপনাকে ফোন দেয় বা কোনোভাবে ই করে যে আপনারা মাল দিয়ে যান, সেক্ষেত্রে আপনারা কি নিজের দায়িত্ব দিয়ে আসেন না কোনো
না না, আমরা নিজে দায়িত্ব দিই আর উনিরাও নিয়ে যায়, সবচেয়ে থেকে উত্তম হইলে নিয়ে যাওয়া সবচেয়ে থেকে উত্তম, তার জিনিসটা দেখে নিল সবচেয়ে থেকে ভালো।
আর কি নিয়ে যা, দেখে নিয়ে যাবে বুঝতে পারছি।
মনে করুন এনে 500 হাঁস দিছি, হয়তো দেখা যাচ্ছে আমি গুন্যা দিয়ে দিছি, তার চোখ একটা হাঁস বাজছে, এটা বদলাই নিল, কিন্তু অসুবিধা নাই।
এটা ঠিক আছে আর কি। আপনি হাঁসের কি টোটালি ভ্যাকসিন করা আছে? কয়টা ভ্যাকসিন করা আছে?
হ্যাঁ, ভ্যাকসিন করা আছে, 3টা ভ্যাকসিন করা আছে, ডাক প্লেগ আর ডাক কলেরা 2টা, একটা, 3টা করলেই চলে,
কি কি ভ্যাকসিন করছেন আপনি? ডাক কলেরা, ডাক প্লে কয়টা করছেন? দুইটা। আর ডাক কলেরা একটা ভ্যাকসিন করছেন, চলে আর কি। আপনাদের তো অভিজ্ঞতা, যারা নতুন খামারি তারা কি তিনটা করলে চলবে?
অভিজ্ঞতা। চলবো।
তারা হাঁস পালন করতে গেলে কি আপনার প্রশিক্ষণের প্রয়োজন আছে?
না না, হাঁস পালার লাগে কিন্তু প্রশিক্ষণের দরকার নেই।
হাঁসের প্রধান খাবার কি কি খাবার দিয়ে থাকেন আপনারা?
প্রথম তো খাদ্য হইব আপনাকে তো ওই ব্রয়লারের মুরগি দিতে খাদ্যটা, ওইটা আপনি 15 দিন খাওয়াইতে হইব বাচ্চা নেওয়া অবস্থা।
মানে বাচ্চা নেওয়া অবস্থাতে একদিন থেকে একদিন, তারপরে
15 দিন পরে মনে করুন যদি মাঠটায় তো মাঠে ছাইরা দিলে তারার খাদ্য তারাই সংগ্রহ করবো, আর যদি মাঠে না ছাড়ার জায়গাটায় তাইলে মনে করুন খাদ্য দিতে হইব, ওই ধান দিতে হইব, গম দিতে হইব, ভুট্টা দিতে হইব, ওইগুলো দিতে হইব।
বুঝতে পারছি। যে আপনি এই হাঁসের এখন দাম চাচ্ছেন কত টাকা করে?
এটা এখন তো আর পাটি নাই এটার, আর এরপরে বেচারও কিন্তু একটা তেমন কিছু জরুরি প্রয়োজনও নাই।
হ্যাঁ, এখন প্রয়োজন নেই আর কি। তারপরে এখন যদি বেচার ইচ্ছা থাকে সেক্ষেত্রে আপনি 30,000 মানে 300 টাকা পিসা দেবেন।
বেচার ইচ্ছা থাকলে মনে হয় 30,000 হলে বেচার পাম, 300 টাকা। যেহেতু ডিমের হাঁস 80% ডিম,
প্রিয় দর্শক, বুঝতে পারছি। হ্যাঁ প্রিয় দর্শক, 80% ডিম সহকারে এই হাঁসগুলো বিক্রি করে রাখবেন গ্যাস মেম্বার ভাই। এই হাঁসের দাম চাচ্ছেন এখন, তার বাজারে
খালি তো ডিমও হাঁস না, মনে করুন 3 মাসের বাচ্চা, 3.5 মাসের বাচ্চা, 4 মাসের বাচ্চা, ওইরকম ধরনের হাঁসও বিক্রি হয়।
সব ধরনের বাচ্চা বিক্রি করে থাকে। প্রিয় দর্শক, গিয়াসুদ্দিন মেম্বারে বলছেন যে ওনার এই হাঁসের পাশাপাশি শুধু শুধু ডিমের হাঁস যে তা না, একদিন থেকে শুরু করে যে কোনো বয়সের হাঁস আপনি এখান থেকে সংগ্রহ করতে পারবেন এবং অনেক বিশ্বস্তর সাথে এই হাঁসগুলো তিনি দিয়ে থাকেন খামারিদের।
যে কোনো ধরনের হাঁস,
তেমন এক সুনাম আমি বিভিন্ন জায়গায় শুনছি যে উনি অনেক বিশ্বস্ততার ব্যবসা পরিচালনা করছেন। শুধু এ জায়গায় নাই, আরও বিভিন্ন জায়গায়, যেমন ময়মনসিংহ অন্যান্য খামারিতে গিয়েছি, নেত্রকোনাতে কিছু কিছু খামারিতে গিয়েছি, সেখান থেকেও আমি তার নামটা শুনেছি, তিনি হাঁসের বাচ্চা দিয়ে থাকেন।
যে কোনো জায়গায় যাবেন হাঁস জগত, যদি বলেন যে তারাকান্দার মেম্বার, তে আশা করি কম বেশি চিনবো খামারওয়ালারা।
যে বুঝতে পারছি। হ্যাঁ, আমি কিন্তু এইভাবে চিনছি আর কি, ওনারা বলছে আপনার কথাটা এইভাবে চিনার পরে কিন্তু ওনার এখানে আমার আশা এবং ওনাকে নিয়ে একটা যে ছিল আমার সেটা ভাঙানো, আমি সেটাই আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম। তো প্রিয় দর্শক, আর কথা বলা যাচ্ছে না, আজকের প্রতিবেদন এখানেই সমাপ্ত করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ ভাই আপনাকে। অসংখ্য ধন্যবাদ।